আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা ছিল অনেক আগের, তেমন একটা সময় পাইনি করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এইটা ছিল আমার বার্ষিক পরীক্ষার ছুটিতে nanabari যাওয়ার। nanabari গিয়ে আমরা অনেক মজা করেছিলাম, সেইটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো আমার অনুভব। সেখান থেকে আমরা একদিন খালাম্মার বাড়িতেও বেড়াতে গেলাম। আমি আর আমার জান্নাত আপু রেডি হচ্ছি। আমাদের দুই বোনের মধ্যে একটু পরেই মিল হয়, একটু পরেই ঝগড়া লেগে যায়। এই তো আমরা খুব সুন্দর মিলেমিশে রেডি হচ্ছি। তারপর খালাম্মার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সেখানে একজন আপু আছে, তাকে নিয়ে আমরা অনেক মজা করি। এই তো আমরা খালাম্মার বাড়িতে চলে আসলাম। আমার ছোট্ট খালাতো ভাইও আসছে আমাদের সাথে। আমার ভিডিওতে অনেক এক্সট্রা শব্দ শুনতে পারবেন, কারণ আমার বাসাটাই হচ্ছে রাস্তার পাশে, তাই সবসময় অনেকটা গাড়ি ঘোড়ার শব্দ থাকে। আমার ভাই অনেক যন্ত্রণা দেয়, তার জন্য আমাকে বসতে দেয় না। আমরা যাওয়ার পর নাস্তা দেওয়া হলো। আমার ছোট্ট যে ভাইটাও নাস্তা নিয়ে সামনে বসে আছে। তারপর আমরা তিন বোন মিলে ডায়েরিতে লেখালেখি করলাম। সবাই মিলে একসাথে অনেক খেলাধুলা করলাম। তারপর আমার খালাতো ভাই মিলে আর আমার ভাই মিলে গাড়ি নিয়ে বসে পড়লো। তারা অনেক এনজয় করে সারাদিন খেললো।
চলে।
খালাম্মার বাড়ি থেকে পরের দিন nanabari চলে আসলাম। সেখানেও আমরা অনেক দিন বেশ কয়েকদিন থাকলাম। একদিন আমি নিজের হাতে সবার জন্য নাস্তা বানালাম। আমি নাস্তা তেমন একটু পারি না, একটু নুডলস, সামান্য চা, ডিম ভাজি এগুলোই আমি পারি। তবে আমার সাথে আমার মা অনেকটা হেল্প করে। এই বয়সে নিজের হাতে রান্না করতে অনেক ইচ্ছা করে, তাই মাকে আবদার করি আমাকে যেন রাঁধতে দেন। পাশেই আমার ভাইরা এসে অনেক জ্বালাতন করছেন, তাদের আমি শিখাচ্ছি কি রান্না করছি। আমার ভাইরা বলছে তাড়াতাড়ি রান্না শেষ করতে। এদিকে আমি রান্না শেষ করছি, আর এই দেখেন আমার ভাইরা কিভাবে দুষ্টামি করছে।
অবশেষে আমার নিজের হাতে রান্না শেষ করে আমার ভাই বোন সবাইকে সার্ভ করে দিলাম। সবাই অনেক খুশি সহকারে খেলো এবং আমার রান্নারও প্রশংসা করলো। তারপর ছিল মামানির হাতের মজার মজার আরও পিঠা। এটা মামানি কত সুন্দর করে পিঠে বানিয়ে দিলেন। শীত মানেই হলো পিঠাপুলির আমেজ, আর নানা বাড়ি গেলে সবাই মিলে পিঠাপুলি খেতে অনেক আনন্দ লাগে। এই তো আমি সকালবেলা বাইরে হাঁটিয়ে হাঁটিয়ে পিঠা খাচ্ছি। আর ছিল বিকালে হাওয়া মিঠাই খাওয়ার ধুম। এই তো সব মিলিয়ে নানা বাড়িতে অনেক এনজয় করে আসলাম। এই তো আবার এখন শুরু হয়ে যাবে স্কুল। অনেক মিস করবো নানা বাড়ি থাকাগুলো, এই সময়গুলো। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।